আজকের সভার সভার মধ্য দিয়ে দীর্ঘ 17 বছর আগে নেতৃবৃন্দ এই পর্যায়ে বক্তব্য আসছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম।
আজকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশে এক সময় গর্বিত গণতন্ত্র তার বাবা ফিরিয়ে এনেছিলেন, আজকে যার হাত ধরে গণতন্ত্র ফিরে পাওয়ার চূড়ান্ত সীমানায় আমরা অপেক্ষা করছি আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব tarek roman. আজকের সভার সভাপতি mirza Fakrul আলমকে সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতা হলে নেতা বক্তব্য দেবেন, আমি কোনো বক্তব্য দিতে চাই না, শুধু এটাই বলতে চাই, যারা কথাবার্তা বলেন একটু হুঁশিয়ার করে বলবেন, এই আগস্ট অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ে যখন ছাত্র সমন্বয়কদেরকে দিল্লি অফিসে গ্রেপ্তার করা হয়েছিল, তখন আমাদের নেতা এই tarek roman জাতির কাছে নির্দেশ দিয়েছিলেন, যেখানে যা কিছু আছে সবাই রাজপথে নেমে আসবে। এবং তার মধ্য দিয়ে কিন্তু আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তাই আজকে বলতে চাই, একটা কথাই বলবো, হাসিনা বলতো উন্নয়ন আগে গণতন্ত্র পরে। আজকে দাঁড়িয়ে সেই কথা বলে হাসিনা গণতন্ত্রকে খেয়ে ফেলছিল। এখনো যেন আমরা একই নতুন স্লোগান তুলে মানুষের ভোট কেউ ফিরে না ফেলে সেদিকে সজাগ থাকতে হবে। তাই ভাইরা, আজকে এই অবস্থায় শুধু এটাই বলতে চাই, আওয়ামী লীগের মধ্যে মানে চোর এবং ভোট ডাকাত, তাদেরকে গ্রেপ্তার করার কোন তদন্ত ফদন্ত দরকার নাই, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আরেকটা কথা বলবো, মাননীয় চেয়ারম্যান, মাননীয় মহাসচিব, ৭৫ সালে ১৫ই আগস্ট ঘটার পরে আবার কিন্তু প্রতি বিপ্লব ঘটেছিল ৩রা নভেম্বর। আমরা বিশ্বাস করি আপনাদের নেতৃত্বে অভ্যুত্থান ঘটিয়ে, বিপ্লব ঘটিয়ে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিয়েছিলেন। তাই আজকে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে অবশ্যই যে পর্যন্ত ভোটের অধিকার আমরা ফিরে না পাবো সেই পর্যন্ত আমাদেরকে রাজপথে থাকতে হবে, সংগ্রাম করতে হবে। আর একটা কথা না বললেই না, ভুয়াটা বলা দরকার নেই কেউ কি বলে, ভুয়া হাসিনা ভুয়া, ভুয়া, কোথায় বোরকা পেয়ে পালায় গেছে খবর পাওয়া যায় না। আরে দেখে পুলিশ স্টেশনে ধরাই দেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, bnp জিন্দাবাদ, দেশনায়ক tarek roman জিন্দাবাদ, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম Khaleda jiya জিন্দাবাদ, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক।